কারো পকেটে যাবে না। আরো আমরা যে যতটুকু পারি আমরা কি এটা দিয়ে শরীর থাকবো।
একটা দোকান থেকে নিয়ে আসুক না, একটা দোকান থেকে নিয়ে আসুক, একটা দোকান থেকে খাতা নিয়ে আয়। দোকান আছে তো।
মোবাইল মোবাইল এই যে এই কাজটা, এই কাজটা আমরা করতে গেলে এই কাজটা আমরা এখন হয়তো বা এটা আমরা শুরু করছি, শুরুতে এটা কাজ কার্যক্রম তেমন একটা থাকবে না, কিন্তু একদিন আমরা থাকবো না, তোমরা থাকবা, এই যে কাজটা দেখবো কি ব্যাপক করা যায়। এই যে সুন্নাহ ফাউন্ডেশন,
আসছেন না ফাউন্ডেশন
এটা সব সুন্নাহ ফাউন্ডেশন, এটা দেখছো এক সময় আমরা এটা এটার নাম কেউ জানতো না,
এখন সারা ওয়ার্ল্ডে যায়,
এখন এটা কি সারা ওয়ার্ল্ডের মধ্যে কোটি কোটি টাকার বিনিয়োগ করেছে। এবার বন্যার্থীদের প্রায় চার কোটি টাকার, চার কোটি টাকা শুরু পরে শেষ পর্যন্ত সর্বশেষ কত হয়েছে একশো কোটি টাকা পার হয়েছে।
একশো কোটি টাকার উপরে দাঁড়াইছে, উপরে দাঁড়াইছে
এই যে ঘর বাড়ি নির্মাণ করা, খাদ্য দেওয়া, এগুলোকে এর কারো ব্যক্তিগত পকেট চাইছে, রাজনৈতিক ভাবে আইছে, সবাই সম্মিলিত ভাবে আসছে। তো ওইভাবে আমরাও যদি চেষ্টা করি, তো আমরা কি একদিন এরকম হতে পারবো না?
ইনশাআল্লাহ।
আমাদের তাকওয়া যদি থাকে, আল্লাহ আমাদেরকে এই লক্ষ্যে পৌঁছিয়ে দিবে। আমরা আস্তে আস্তে ছোটখাটো যে ওগুলো আছে ওইগুলোতে আমরা চেষ্টা করব। ছোটখাটো জিনিস যেমন এই যে সামান্য পরিমাণ ঈদ উপহার, এটা ছোট জিনিসটা। এরপরে যে আজকে কবর ঈদগার জন্য একটা কালেকশন করলাম, এটা কোনো ছোটখাটো কাজ। এই ঈদগাহটা একদিন কি আলহামদুলিল্লাহ একদিনে, এই যে শোলাকিয়ার ঈদগাহটা একদিনে কি হয়েছে, একশো বছরের ঐতিহ্য এটা। একদিন হয়তো আমাদের এটাও আমরা যদি ওইরকম লক্ষ্য থাকে আমাদের ওইভাবে যারা উন্নত দেশগুলো এদের টার্গেট হচ্ছে একশো বছর পূর্বে কি হবে, একশো বছর আগে পূর্বে কি হবে। আমরা একশো বছরের এই জেনারেশন থাকবে না, পরবর্তী জেনারেশন এই কাজ দিয়ে গেল। কিন্তু আমাদের মধ্যে গেলাম এই জিনিসটা নাই, মুসলমানদের মধ্যে
লাগাই দাও, লাগাই দাও, লাগাই দাও, বাইরে।
যে আমাদের গেলাম যারা মুসলমান আছে এই পরিকল্পনা নাই। এই পরিকল্পনাটা তো থাকতো আজকে আমাদের এই রাস্তা দিয়ে গাড়ি চলতো, চলতো নি, কিন্তু এই পরিকল্পনা আমাদের মধ্যে নাই। এই জন্য অনেকে করছি রাস্তার মধ্যে আধার সাইডে দিয়া ঘর বানছি, তাও কি ফাঁকা ঘর বানছি। এখন আমাদের গ্রামের ভিতর আমাদের গাড়ি করে চলতে পারে না। আমরা যারা আছি, আমাদের যারা আমরা এখন আস্তে আস্তে ওই পরিকল্পনা যাব, আমরা ওই পরিকল্পনা নিয়ে কাজ করব। আমরা।